নির্বাচন ঘনিয়ে আসছে, বিভিন্ন জরিপ হচ্ছে এবং জরিপে সুন্দর সুন্দর অনেক বিষয় উঠে এসেছে। যদিও জরিপ কখনো এক্স্যাক্ট হয় না, জরিপের লিমিটেশনস থাকে এবং স্যাম্পল সাইজ নিয়ে অনেক কথা থাকে এবং কখন কোন পদ্ধতিতে ডেটা কালেক্ট করেছে এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে প্রায় 13 কোটি ভোটারের এই বাংলাদেশে 10,000 10,500 স্যাম্পল নিয়ে কনক্লুশনে পৌঁছানো খুবই টাফ। তারপরও একদম যে অবাস্তব জরিপ তা না, এই জরিপে কিছুটা হলেও জনগণের মতামত উঠে আসে। এই জরিপের উপর ভিত্তি করে কে কয়টা সিট পাবে এটা বলা যায় না, কারা ক্ষমতা আসবে এটা বলা যায় না। যেমন সাপোজ ধরে নিলাম যে জামাতের ভোট 40%, বিএনপির ভোট 41%, একদম কাছাকাছি। কিন্তু হতে পারে যে বিএনপি সিট পেয়েছে 151টা, জামাত পেয়েছে 50টা। কিন্তু কি হওয়ার কথা যে বিএনপি পাবে 151টা, জামাত পাবে তাহলে 149টা। কিন্তু না, এরকম মহা পার্থক্য হতে পারে। এটা বাংলাদেশে হয়েছে। এই যে বর্তমানে এফপিটিপি যে সিস্টেম, এটা একটা প্রতারণা সিস্টেম। পার্সেন্টেজ কাছাকাছি হলেও সিটের ব্যবধান অনেক হতে পারে। আবার সুইং ভোটাররা অনেকেই এখন পর্যন্ত ডিসাইড করেনি কাকে ভোট দিবেন, তারাই ফলাফল নির্ধারণ করবে। আবার অধিকাংশ ভোট পেলেই যে জিতে যাবে তা না, কম ভোট পেয়েও জিততে পারে। যেমন প্রার্থী 10 জন, সব প্রার্থী মিলে ভোট পেয়েছে, বাকি 9 জন মিলে ভোট পেয়েছে 90%, 89%, আর একজনে পেয়েছে 11%। সেই যে একজন 11% পেয়েছে সে জিতে যাবে। এর মানে 89% প্রার্থীর জনগণের চাওয়ার বিপরীত রায় আসতে পারে। এই জরিপের এই ফাঁক ফোকরগুলো আপনাদের বুঝতে হবে। এখন আর একটা জরিপ, আবার সেই ইনোভেশনের জরিপ নিয়ে আবার আলোচনা হচ্ছে। সেই জরিপের যে তথ্যগুলো উঠে এসছে, এখানে জামাত ইসলামের জনপ্রিয়তা জ্যামিতিক হারে বাড়ছে, এটা স্পষ্ট হচ্ছে। এবং জনসন্তুষ্টির দিক থেকে জামাত ফার্স্ট। এই জরিপের একটা দিক, স্থানীয় পর্যায়ে 30.4% ভোটার জামাতের, 21% বিএনপির ও 23.7% এনসিপির কার্যক্রমে সন্তুষ্ট। তাহলে দেখেন পার্থক্যটা কি, 30.4% ভোটার জামাতের কার্যক্রমে সন্তুষ্ট, আর বিএনপির 21%। তাহলে সন্তুষ্টি বিবেচনায় বিএনপির চাইতে 30, 21, তাহলে প্রায় 9% জামাত এগিয়ে। এখন এই যে সুইং ভোটার যারা আছে, যারা এখন পর্যন্ত ডিসাইড করেনি যাদেরকে কোন দলকে ভোট দিবে, তারা ভোট দিবে কাকে? ওই যে জনগণ যার উপর সন্তুষ্ট, যার কাছে তারা নিরাপদ বোধ করে, যারা চান্দাবাজি করে না। এখন জামাতের উপর 30.4% মানুষ সন্তুষ্ট, বিএনপির উপর মাত্র 21% কেন? বিএনপি চান্দাবাজি করে, আর চান্দাবাজি করলে ওই চান্দাবাজদের সংখ্যা চান্দাবাজদের পরিবারের লোকজন সাপোর্ট করে, এই জন্য 21% হয়েছে। তো জামাত তো অনেক এগিয়ে। আর যাদের কার্যক্রমে সন্তুষ্ট তাদেরকেই ওই সুইং ভোটাররা ভোট দিবে। যারা এখনো সিদ্ধান্ত নেয়নি তারা দেখবে যে নির্বাচনের আগে কারা জনগণকে ডিস্টার্ব করে, কারা ইরিটেট করে, কারা ভেজাল করে, কারা ঝামেলা করে আর কারা করে না, কারা নিরাপদ, কারা ক্ষমতা পেয়েও অপব্যবহার করে নেয়, যেমন ডাকসুতে শিবির। আবার স্থানীয় পর্যায়ে কাদের অনেক লোক চাইলে তারা চাঁদাবাজি করতে পারে, এই করতে পারে, সেই করতে পারে, কিছু করে না, তারা বিনয়ী, তারা জনগণকে শ্রদ্ধা করে, সালাম দেয়, তাদের হিউজ ম্যান পাওয়ার, কিন্তু এগুলোর হ্যাডম দেখায় না। তো এইগুলো দেখেই তো ওই সুইং ভোটাররা ভোট দিবে। এ থেকে স্পষ্ট যে বিভিন্ন জরিপে যেটা উঠে এসছে তার সরল কথা, ক্ষমতায় যাবে জামাত। এখন আপনি জরিপের একটা পার্ট দেখবেন যে প্রায় সব রংপুর বাদে সব বিভাগে বিএনপির ভোট বেশি, বিএনপি 40, 41, 42, জামাত সেখানে 30, 34 বা 4%, 5% পিছিয়ে। কিন্তু না, এই পেছানো পেছানো না, হ্যাঁ ঠিক আছে, এখনো বিএনপি বড় দল, এটা it's true, কিন্তু ওই যে সুইং ভোটার এবং সন্তুষ্টি অসন্তুষ্টি, ওই সুইং ভোটাররা জামাতের উপর সন্তুষ্ট হয়ে তাদের ভোট দিবে, তখন বিএনপির চাইতে জামাত 5-6% এগিয়ে যাবে। এই সূক্ষ্ম হিসাবটা এখানে আছে। আপনাদের যদি একটু বলি, গত 2 থেকে 15 সেপ্টেম্বর এ জরিপ পরিচালিত হয়। এতে 10,413 জন ভোটার অংশ নেন। এর মধ্যে 5,639 জন পুরুষ এবং 4,719 জন নারী। তো মাত্র 10,000 স্যাম্পল, এই কারণে আমরা বলছি না যে এক্স্যাক্ট তথ্য, আবার একদম উদ্ভট তাও না, মাঝামাঝি। এটার উপর কোনো জরিপের উপর, অন্য কোনো সংস্থার জরিপের উপর রাজনৈতিক দলগুলো আসলে আস্থা রাখে না, নিজেরা জরিপ করে, নিজেদের জরিপও ভুল হয়। নতুন একটি জরিপে দেখা গেছে স্থানীয় পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনৈতিক কার্যক্রমে সন্তুষ্ট 30.4%। যেমন এই অন্য কোনো সংস্থার জরিপে বিশ্বাস করা ঠিক না, এর মধ্যে জামাত ইসলামের জরিপে আমি মোটেও বিশ্বাস করি না। জামাত ইসলামের জরিপ মানেই ভুয়া, জামাতের জরিপ কেউ বিশ্বাস করবেন না, জামাতের লোকজনই বিশ্বাস করবেন না, আপনি পস্তাবেন। কেন?
জামাতের লোকজনের মধ্যে এখন পর্যন্ত দলীয় বৃত্ত থেকে বের হয়ে আসার মানসিকতা, বের হওয়ার মানসিকতা তৈরি হয়নি এবং ক্রিটিক করা এগুলো তৈরি হয়নি তাদের মধ্যে। এজন্য তারা স্যাম্পল করার ক্ষেত্রে তারা এক্ষেত্রে পেশাদার না, আর তারা নিজস্ব জরিপে ওই নিজস্ব লোকজনের কাছেই যাবে। তারা 10,000 স্যাম্পল নিলে ওই 10,000 দেখবেন যে তাদের লোক। বিভিন্ন শ্রেণী পেশার বা জরিপে মোটামুটি কারেক্ট পিকচার আনতে যে ভিন্ন মতাবলম্বী বা যে কৌশল দরকার, এটা তাদের মাথায় ঢুকবে না। তারা যেটা করবে যে আমার লোকের কাছে যাই, তা দেখা যাবে শেষ পর্যন্ত জামাতের ভোট কিনে 100% হয়ে যায়। তো এই জন্য জামাতের জরিপে আমি 1% বিশ্বাস করব না, আপনারাও করবেন না। এখন এখানে যেটা জামাতের রাজনৈতিক কার্যক্রমে 30.4% ভোটার সন্তুষ্ট, সেকেন্ড কিন্তু এনসিপি, থার্ড হচ্ছে বিএনপি। তো এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনে আপনারা দেখবেন সুইং ভোটাররা কোন দিকে যাবে। সুইং ভোটাররা বেশিরভাগই জামাতের দিকে শেষ পর্যন্ত ভোট দিবে, আর একটা অংশ এনসিপির ভোট এখন যদি 4% দেখেন, ওই সুইং ভোটারদের ভোট মিলে ওটা 8-10% হয়ে যেতে পারে। কিন্তু বিএনপির ভোট আপনি জরিপে যা দেখেন ওইটি, ওটা একটু বাড়বে না। তাহলে এখন জামাত এনসিপির ভোট 5%, 7, যেমন প্রায় 40%-এর মতো তো লোক এখনো ভোট সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দিবে। ওই 40%-এর এনসিপি মনে করেন 3-4% পাবে, ওই 40% বিএনপি পাবে না 1%ও, ওই 40%-এর 30% পাবে জামাত। তাহলে জামাতের ভোট কতটা বেড়ে যাবে এবং কিভাবে ক্ষমতায় যাবে বুঝতে পারছেন। আর ইতিহাস এটাই বলে, সবসময় দলীয় ভোট দিয়ে কেউ জিততে পারে না, সুইং ভোটাররাই মূল ডিটারমিন্যান্ট। আর সুইং ভোটার সবসময় থাকে, এবারও আছে। আর সুইং ভোটাররা কিভাবে ভোট দেবে, এই যে সহজ হিসাব, যে জনগণ যে দলের উপর সন্তুষ্ট, কেন সন্তুষ্ট? যে এরা চান্দাবাজি করে না, ডিস্টার্ব করে না, তো এদেরকেই তো সুইং ভোটাররা ভোট দিবে। সুইং ভোটাররা অন্য কাউকে ভোট দিবে না, তো অন্য মানুষকে ভোট দিবে কেন? আর সুইং ভোটাররা যদি দলবাজ হয়ে থাকে তাহলে তো তারা অলরেডি ডিসাইডেড না, তারা ডিসাইডেড না। আর টাকা পয়সা খেয়ে ভোট দিবে ওই যুগ আসবে না। অতএব জামাতের সম্ভাবনা ভালো, তারুণ্যের সম্ভাবনা বাড়ছে। আর বিভাগ ভিত্তিক যে ফলাফল তাতেও জামাত এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এখন পর্যন্ত রংপুর বাদে সব বিভাগে বিএনপির থেকে পিছিয়ে, কিন্তু জামাত এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে।